নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো খাসির মাংসের ঝোল। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। এখানে 1 কেজি খাসির মাংস, নুন, হলুদ, কাঁচা তেল 2 চামচ আর তার সাথে 2 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছি আধা ঘন্টা। আধা ঘন্টা মাংসটা মেখে রাখলে বেশ মাংসের মধ্যে নুনটা ঢোকে। আর এখানে একটা মশলার পেস্ট করে নিয়েছি, দুটো পেঁয়াজ আর 6 কোয়া রসুন, 1 টুকরো আদা আর 4টে কাঁচা লঙ্কা। দুটো বড় সাইজের আমি পেঁয়াজ নিয়েছি, ভালো করে এটা পেস্ট করে রেখে দিয়েছি। আর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। কড়াইয়ে অল্প একটুখানি তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। মাংসে আলু দিয়েছি, এখানে আমি সেই আলুগুলো বেশ ভালোভাবে ভেজে নেব। এখানে আমি দুটো আলু দিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিলাম। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি। দুটো এলাচ দিয়েছি, দুটো লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে দিয়েছি হাফ চামচ। এরপর খুব ভালোভাবে ফোড়নটা গরম হয়ে যাওয়ার পর, গন্ধ বেরোনোর পর আমি কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে যাবে, বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর আধখানা টমেটো দিয়ে বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। টমেটোটা বেশ ভাজা ভাজা করে নেব। টমেটোটা কষিয়ে নেওয়ার পর পেঁয়াজ বাটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা যত কষিয়ে নেব মাংসের ঝোলের টেস্টটা তত টেস্ট হয়। তো এখানে মশলাটা থেকে তেল যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ আমি মশলাটা কষিয়ে নেব। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ম্যারিনেট করা মাংস এর মধ্যে দিয়ে দেব। আমি খাসির মাংসে দই দিই না। মাংসটা দিয়ে দিয়েছি। এরপর মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেব, মিশিয়ে, আর বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। মশলার সাথে মাংসটা মিশিয়ে নিয়েছি। বেশ খানিকক্ষণ ধরে মশলার সাথে কষিয়ে নেব। প্রায় 5 থেকে 7 মিনিট কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমি প্রেসার কুকারে এটা ট্রান্সফার করে দেব। প্রেসার কুকারে আমি মিডিয়াম আঁচে 3টে সিটি দেব, তারপর কম আঁচে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট রেখে দেওয়ার পর এখানে আমার ঝোল আবার কড়াইয়ে আমি ঝোলটা ঢেলে দিয়েছি। ঝোল আমার তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল খাসির মাংসের ঝোল।